শালা ও গরুর লগে আগুন তাহা কি কাম না ওর, আমার একটু সময় দিল না। আইছি ঢাকা থেকে। চাচা দেন কি হয়েছে বা কুত্তা লাগান নামাইতাছেন গেলা গিয়া?
কুন্ডা লালডা না কালাডা?
ঢাকা থেকে বাড়িতে আইছি, শালার একটা বন্ধু বান্ধব নাই। হ্যাঁ, এ জায়গা কামো, হ্যাঁ জায়গা কামো। হ্যাঁ, ঢাকা থেকে বাড়িতে আইছি, বন্ধু বান্ধব আমার একটু সময় দিব, শালার সময় নেই দেয় না। যাই হোক, দেখি ছোট ভাই বেড়াদার নিয়ে আসে, অগরদার একটু যাই আটা টাটা মারি। গ্রামে আয়া মস্ত বড় একটা ভুল করে লাইছি, একটা লোকও পাই না যে আমার লয় একটু আড্ডা দিব, একটু ভালোবাসা দিব, এই লোকটা পাই না। আচ্ছা সিবাত, সিবাত রে, বাড়ি আসস?
কেডা?
আমি তোর ভাই।
কুন্ডা লালডা না কালাডা?
হুইজা, এই তুই কি কস? আমি তোর ভাই, ডাহাতাহি যে আমি তোর পবিত্র ভাই।
তাহলে ভিতরে আয়ো, বাইরে কি করো?
কিরে কই তুই?
দরজার সামনে আও।
বাইরওয়ালা
ভাই তুমি আইছো? কোন দিন আইলা ঢাকাতে?
গতকালকে আইছি, তখন তো কোনো কুচ খবরই দেখি না। আমি যে একটা মানুষ ঢাকাতে আইছি, তোরা আমার লয় একটু আড্ডা টাড্ডা দিবি, একটু মজা আনন্দ করমু, তা না তখন বিষয় পাই না। তুই এনে কি তোরস?
ভাই বাইরে তো বৃষ্টি পড়তাছে, শীত শীত বাপ, আমার তো আবার বউয়ের অভাব।
হ্যাঁ, তোর এই বয়সে বউ লাগবো? তোর বউ অভাব?
হ ভাই, বাইরে যে ঠান্ডা, দুদিন পরে তো আবার ঠান্ডা আইতাছে। আবার কয়েকটা বারোটা করে দালাইন দেখি।
হ্যাঁ, তুই এই বয়সে বিয়ে করতি? তোর বিয়ে করার বয়স হয়েছে? তোর থেকে কত বড় আমি, আমার বাপ্পা এখনো বিয়ে করে না, আর তুই বিয়ে করলে পাগল হয়ে গেছিস গা।
ভাই যে কি কর, আপনার তো মেয়ে নাই।
নাই মানে?
আরে ভাই মন।
আচ্ছা যাই হোক, চল বৃষ্টি আইছে, তাই একটু আড্ডাটা মারি গে, তো মুড়ি সিরা মাহা খাই গে, চল যাই।
হ্যাঁ ভাই যাও বা, যাম না, বাড়ির কাজ আছে।
হ, তোরা তো কইবি তোর কাজ আছে, হের কাজ আছে, হের সময় দেয় না। আমি যে ডাকাতে আইছি তোরা তো আমার সময় দেস না, আর তোর এনে কি কামটা?
বাইরে যে ঠান্ডা পড়ছে, গরুর সাথে একটু তাপ নিতেছি।
গরুর লোকে তাপ নিতেছিস মানে?
আরে ভাই গরুর সাথে একটু আগুনে তাপ নিতেছি।
আচ্ছা তোর এই তাপ তুপ পালায়া চল এক লগে আড্ডা দিমুগা আর মুড়ি সিরা মাহা খামুগা।
না ভাই আমি যাবো না, তুমি যাও বা।
হ, বালা করে দরজা লাগাই দে, আর কোন সময় গ্রামে আমো না, তোকে দাঁড়িয়ে আমো না, বুঝি তো, তোকে দাঁড়াইলে আমার সময় দেস না, আর আমি না তোকে দাঁড়াও। সিপাত্রা ডাকতে গেছি, সিপাত আমার একটু সময় দিল না, দুটো কথাও কইল না মুহের কথাটা, শালার বাড়িতে আমো না, শালা ও গরুর লগে আগুন তাহা কি কাম না ওর, আমার একটু সময় দিল না। আইছি ঢাকা থেকে। যাই হোক, অমহার তারা যায় বাইশটা মানুষ যদি একটু কই, তো একটু সময় টময় দিব, একটু আড্ডা টাড্ডা হইব। যাই, বৃষ্টি তো নাই, খাতাটা বন্ধ করে লাই। এখন মুড়ি ছানাচুরটা খাইতে মজা হইব বেশি, কারণ এখন বৃষ্টি নাই। ওমর আরো বাড়িতে আসছ নে? আমি তোর আব্বার ভাই, তোর চাচা। চাচা দেন কি হইছে বা কুত্তা লাগান নামাইতাছুন গেলা গিয়া? হ্যাঁ, আমি কুত্তার মতো চিল্লাইতাছি, তোরা ডাকতাছি মুড়ি চানাচুর খাওয়াবো দেখা। এই বৃষ্টির মধ্যে মুড়ি চানাচুর খাইলে ভাল লাগবো। আই মুড়ি চানাচুর খাই গে। আপনি জান গে স্কুলের খাওয়ানটা আমি খাইতাম না, জানি আপনি। যা, মুড়ি চানাচুর না খেলে নাই, আমি একলাই খামু, আমি একলাই মাহা মায়া খামু। তোকে দ্বারা আর আমই না, তোকে বাড়িতে এখন সম্মানই পাই না, তোকে দ্বারা কোনো সম্মানই পাই না। যা, আমি একলা একলা খামু গা, যামু গা।